আসসালামু আলাইকুম। হ্যালো পেটুক জনগণ, কেমন আছেন সবাই? তোরা যে যা বলিস ভাই, দুপুরবেলায় আমার বাসাতেই খাওয়া চাই। গত 2-3 দিন যাবৎ দুপুরবেলায় আমি বাসায় একটু শান্তি মতো খাইতে পারতেছিলাম না, কারণ গত কয়েকদিন ধরেই দুপুরবেলায় বাহিরে খাওয়ার প্রোগ্রাম থাকতেছিল, অথবা দুপুরে খাওয়ার পরেই রাইডে যাওয়ার সময় হয়ে যাচ্ছিল, তাই দুপুরবেলা কম করে খাইতে হইতেছিল এবং তাড়াতাড়ি করে খাইতে হইতেছিল। আর আমি যেহেতু দুপুরবেলা একটু সময় নিয়ে শান্তি মতো খেতে পছন্দ করি, তাই গত কয়েকটা দিন আমার কাছে অস্বস্তিকর লেগেছিল। কিন্তু আল্লাহর রহমতে আজকে বাসায় খাওয়ার পরে আলহামদুলিল্লাহ পেট এবং মন দুইটাই শান্ত হয়ে গিয়েছে। কারণ বাসায় আজকে mukhila-র তরকারি ছিল যেটা খেলে আমার পেট ঠান্ডা হয়ে যায়। ডাল ছাড়া আলু ভর্তাকে কেমন যেন বিধবা বিধবা মনে হয়, কারণ আমি সবসময় প্রথমে একবার আলু ভর্তা দিয়ে খেয়ে থাকি, তারপর লাস্টের দিকে আবার ডাল দিয়ে আর আলু ভর্তা দিয়ে খেয়ে থাকি। ডাল আর আলু ভর্তার প্রতি সেই হোস্টেলে থাকা থেকে আলাদা একটা টান আছে, কারণ ডাল আর আলু ভর্তা ছিল হোস্টেলে থাকা প্রত্যেকটি ছেলে মেয়েদের সকালবেলার প্রিয় খাবারের মধ্যে একটি। তবে এটি কি প্রিয় খাবার ছিল নাকি খেতে খেতে প্রিয় খাবার হয়ে গিয়েছে সেটা আমার মনে নেই। যাই হোক, কিন্তু এখন আলু ভর্তা হইলে সেটার সঙ্গে অবশ্যই ডাল লাগবে এবং ডাল এত বেশি ঘন অথবা পাতলা না হইলেই বেশি ভালো হয়।